আমরা হাঁটা চলা, খেলাধুলো, ওঠা বসা এই সমস্ত কাজগুলো পায়ের পেশি ছাড়া কোনোভাবেই করতে পারবো না। কিন্তু এই সমস্ত কাজগুলো করতে গিয়ে আমরা ইচ্ছাকৃতভাবে বা ভলেন্টারিলি আমরা আমাদের পায়ের পেশিকে সংকুচিত করি, আর এই সংকোচনটা কন্ট্রোল হয় আমাদের কনসাস বা সাবকনসাস মাইন্ড দ্বারা। কিন্তু এবার যদি এমন হয়ে যায় যে আমরা না চাইতেও, অর্থাৎ আমাদের অনিচ্ছাতেই আমাদের পায়ের পেশি সংকুচিত হচ্ছে, আর আমরা চাইলেও পায়ের পেশির সংকোচন হওয়াটাকে বা টান পড়াটাকে আমরা আটকাতে পারছি না, আর একটা নির্দিষ্ট সময় পরেই এই পেশির টানটা অটোমেটিক্যালি ধীরে ধীরে বন্ধ হচ্ছে, তখন সেই ঘটনাটাকে আমরা বলি muscle spasm বা muscle cramp বা পেশিতে টান পড়া। আমাদের মাংসপেশির মধ্যে অনেক ছোট ছোট নার্ভ বা স্নায়ু থাকে, যে নার্ভগুলো আমাদের স্পাইনাল কর্ড বা শির দ্বারা এবং আমাদের ব্রেনের বড় বড় নার্ভগুলো দ্বারা কন্ট্রোল হয়। আর এই মেজর নার্ভগুলো আমাদের ছোট ছোট নার্ভগুলোকে অতিরিক্ত কাজ করা থেকে আটকে রাখে। কিন্তু এই কন্ট্রোল যদি কোনোভাবে হারিয়ে যায়, তাহলে এই ছোট ছোট নার্ভগুলো মাংসপেশিগুলোকে অতিরিক্ত কাজ করতে বা সংকুচিত করতে বাধ্য করে, যার ফলে পেশিতে টান পড়া বা muscle cramp বা muscle spasm এই ঘটনাগুলো ঘটে। পায়ের পেশিতে টান বহু কারণে হতে পারে, তবে অলমোস্ট দশটা কারণ আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তবে অবশ্যই চেষ্টা করব আপনারা কি কি ভাবে এই পেশিতে টান পড়া থেকে বাঁচতে পারবেন, আর হঠাৎ করে পেশিতে টান পড়লে সেই মুহূর্তে কি করবেন। তাহলে চলুন আপনাদেরকে সেই দশটা কারণ এক এক করে জানাই। সবার প্রথম হলো Electrolyte Imbalance. এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের শরীরে সোডিয়াম, পটাশিয়াম, calcium, magnesium এই উপাদানগুলো একটা নির্দিষ্ট মাত্রায় থাকে। এবার যদি এই উপাদানগুলোর কোনোভাবে আমাদের শরীরে ঘাটতি হয়, তাহলে মাংসপেশির মধ্যে থাকা ছোট ছোট নার্ভগুলো ম্যালফাংশন হয়ে পড়ে, যার কারণে muscle spasm বা পেশিতে টান পড়া শুরু হয়। সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি মোস্টলি ডিহাইড্রেশনের কারণেই হয়, তাই ডিহাইড্রেশন হয়েই সোডিয়াম পটাশিয়াম কমে muscle spasm শুরু হয়। তাহলে শীতে যদি আপনি কম জল পান করেন অথবা গরমকালে অতিরিক্ত কাজ করে ঘাম দিয়ে যদি আপনার শরীর শুকিয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই খেয়ালে রাখতে হবে আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করছেন কিনা, তা না হলে muscle spasm হওয়ার চান্স অনেক বেশি হয়ে যায়। আর ঠিক একইভাবে ডিহাইড্রেশনের কারণেই calcium ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়ে muscle spasm শুরু হতে পারে। এবার দুই নম্বর আর খুবই কমন কারণ হলো অতিরিক্ত শারীরিক পরিশ্রম আর অতিরিক্ত ব্যায়াম। বিশেষ করে দৌড়ানোর সময় আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার সময় যখন আমাদের পায়ের মাংসপেশি স্বাভাবিকের থেকে অনেক বেশি কাজ করে, তখন হঠাৎ করে muscle spasm বা পেশিতে টান লাগতে পারে। আর এইরকম হঠাৎ টান লাগলে যতটা সম্ভব পাটাকে রিল্যাক্স করে রাখার চেষ্টা করুন। কোনো রকম পাটাকে নাড়াচড়া করবেন না, পাটাকে স্ট্রেট করে আঙুলগুলো ওপরের দিকে করার চেষ্টা করবেন। পাশে কেউ থাকলে পেশির উপরে হালকা জেন্টেল মাসাজ করতে বলবেন। আর যদি সম্ভব হয় গরম কোনো সেঁক দেওয়ার চেষ্টা করবেন। আর স্প্যাজম যদি খুব বেশি হয় তাহলে আইস প্যাক লাগানোর চেষ্টা করবেন। এবার তিন নম্বর এবং খুবই কমন কারণ হলো ভিটামিন ডি এর অভাব। ইন্ডিয়াতে প্রায় পঞ্চাশ ভাগ পপুলেশন ভিটামিন ডি এর অভাবে ভুগছেন।
ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়ামের ইমব্যালেন্স হয়, আর ক্যালসিয়ামের ইমব্যালেন্সের কারণে পেশিতে টান বা muscle spasm শুরু হয়। তাই আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব থাকলে সূর্যের আলোতে একটু বেশি সময় ধরে কাটান, আর যদি সম্ভব হয় ডক্টরের সঙ্গে কনসাল্ট করে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিন। চার নম্বর কারণ হলো স্ট্রেস আর অ্যাংজাইটি। অতিরিক্ত স্ট্রেস আর অ্যাংজাইটিতে আমাদের শরীরে স্ট্রেস হরমোন, কর্টিসল, অ্যাড্রিনালিন এই সমস্ত হরমোনগুলো রিলিজ হয়। আর কর্টিসল আর অ্যাড্রিনালিন আমাদের মাংসপেশির মধ্যে থাকা ছোট ছোট নার্ভগুলোর এক্সাইটেবিলিটি অনেক বাড়িয়ে দেয়, আর এর কারণে আমাদের muscle spasm বা পেশিতে টান পড়া শুরু হয়। তাহলে আপনি যদি বহুদিন ধরে স্ট্রেস আর অ্যাংজাইটিতে ভোগেন তাহলে বারবার muscle cramp হওয়ার চান্স অনেক বেশি। আর স্ট্রেসের সাথে সাথে muscle cramp আটকাতে বা পেশিতে টান পড়া আটকাতে আপনার স্ট্রেসের আর অ্যাংজাইটির লেভেল কমানো অত্যন্ত জরুরি। এবার পাঁচ নম্বর হলো ডায়াবেটিস আর থাইরয়েডের সমস্যা। বহুদিন ধরে যদি আপনি ডায়াবেটিসে ভোগেন অথবা যদি ডায়াবেটিসের ওষুধ যদি ঠিক টাইম মতো না খান তাহলে নার্ভ ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, যাকে আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি। আর ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে হঠাৎ হঠাৎ পেশিতে টান পড়ে। এটাকে আটকাতে আপনাকে স্ট্রিক্ট অ্যান্টি ডায়াবেটিক ওষুধ খেয়ে আপনার ডায়াবেটিসটাকে একদম কন্ট্রোলে রাখতে হবে। আর যাদের থাইরয়েডের সমস্যা আছে কিন্তু নিয়ম মতো থাইরয়েডের ওষুধ খাচ্ছেন না, অবশ্যই মনে রাখবেন থাইরয়েডের সমস্যার জন্যও কিন্তু এই ধরনের মাসেল ক্র্যাম্পগুলো হয়। তাই মনে করে অবশ্যই নিয়মিত থাইরয়েডের ওষুধগুলো খাওয়া শুরু করুন। এবার ছয় নম্বর হলো কিডনি আর লিভারের সমস্যা। যদি আপনার ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডির সমস্যা থাকে, প্রথমত এতে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়, আর দ্বিতীয়ত শরীরে টক্সিক পদার্থ যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন এই সমস্ত জমার চান্স অনেক বেশি হয়। আর এই দুটো কারণেই আমাদের পেশিতে টান ধরতে পারে। তাই সিকেডির সমস্যা থাকলে যদি ওষুধ দ্বারা আটকানো সম্ভব হয় তাহলে ওষুধ দ্বারা, আর তা না হলে যদি ডায়ালাইসিসের প্রয়োজন হয় নিয়মিত ডায়ালাইসিস করে আপনারা এই রোগটাকে আর বাড়তে দেবেন না। আর রোগটা না বাড়লে ধীরে ধীরে মাসেল ক্র্যাম্পের সম্ভাবনা কমে যাবে। আর যদি লিভার সিরোসিসের সমস্যা থাকে তাহলে শরীরে টক্সিক পদার্থ যেমন অ্যামোনিয়া জমা হয়ে muscle cramp হতে পারে, আর যা আটকাতে আপনাকে ঠিক একইভাবে ঠিকমতো ওষুধ খেয়ে রোগটাকে প্রোগ্রেস হওয়া থেকে আটকাতে হবে। এবার সাত নম্বর হলো প্রেগনেন্সি আর মেনোপজ, অর্থাৎ মাসিক বন্ধ হওয়ার পর। এই দুটো সমস্যাতেই শরীরে হরমোনের প্রচুর ইমব্যালেন্স হয়, যার কারণে ঘন ঘন মাসেল স্টিফনেস, muscle spasm এই সমস্যাগুলো দেখা দেয়। এই অবস্থাগুলোতে যদি মাঝে মাঝে অল্প পরিমাণে muscle spasm হয় তাহলে সেরকম ভয়ের কিছু নেই, কিন্তু যদি খুব বেশি হয় আর যন্ত্রণা প্রচুর বেশি হয় তাহলে অবশ্যই গাইনোকোলজিস্টের সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন। এবার আট নম্বর হলো কিছু ওষুধের সাইড এফেক্টস। বিশেষ করে প্রেশার কন্ট্রোল করার জন্য যে ডায়াবেটিক্স ব্যবহার করা হয় আর কোলেস্ট্রল কমানোর জন্য যে স্ট্যাটিন ব্যবহার করা হয়, এই দুই ধরনের ওষুধের সাইড এফেক্টস এর কারণেও কিন্তু muscle spasm হতে পারে। আর আপনি যদি বহুদিন ধরে এই ধরনের ওষুধ ইউজ করে থাকেন আর আপনার যদি ফ্রিকুয়েন্ট muscle spasm হয়, তাহলে অবশ্যই যে ডক্টরকে দেখাচ্ছেন তার কাছে একবার কনসাল্ট করে নিন। এবার নয় নম্বর হলো নিউরোলজিক্যাল প্রবলেম বা নার্ভের সমস্যা। তিন ধরনের নার্ভের সমস্যা আছে, একটা মাল্টিপল স্ক্লেরোসিস, একটা এএলএস বা অ্যামায়োট্রপিক ল্যাটারাল স্ক্লেরোসিস, আর তিন নম্বর হলো পার্কিনসন্স ডিজিজ। এই তিনটির কোনো একটা যদি আপনার অলরেডি থাকে তাহলে কিন্তু এইগুলোর কারণেও muscle spasm হতে পারে। এই রোগগুলো ধরা পড়লে অবশ্যই আগে এই রোগগুলোকে ঠিক করুন, এগুলো ঠিক হয়ে গেলেই muscle spasm অটোমেটিক্যালি কমে যাবে। এবার সবার শেষ বা দশ নম্বর সমস্যা হলো যদি আপনার স্পাইনাল কর্ড বা শিরদাঁড়ার সমস্যা থাকে। শিরদাঁড়ার হাড় যদি সরে যায় অথবা শিরদাঁড়ার ভিতর দিয়ে যে সরু নালী যায় সেটা যদি আরো সরু হয়ে যায়, তাকে স্পাইনাল স্টেনোসিস বলে, যার কারণে আমাদের স্পাইনাল কর্ডের নার্ভের উপরে প্রচুর চাপ সৃষ্টি হয়। আর এই চাপের কারণে আমাদের ছোট ছোট মাংসপেশিগুলি অতিরিক্ত কাজ করতে শুরু করে, যার ফলে আমাদের muscle spasm বা মাংসপেশিতে টান পড়ে। তাই দীর্ঘদিন ধরে যদি কোমরের সমস্যা থাকে আর muscle spasm ফ্রিকুয়েন্ট হয়, তাহলে আগে কোমরের সমস্যাটা ঠিক করুন, তাহলে muscle spasm ধীরে ধীরে কমে যাবে। সাধারণত এই দশটি কারণেই মাংসপেশির উপরে টান পড়ে, তবে বিশেষ করে মেইনলি ডিহাইড্রেশন, মাংসপেশির উপরে অতিরিক্ত চাপ, ভিটামিন ডির অভাব আর স্ট্রেসের কারণেই এই সমস্যাটা হয়ে থাকে। তবে মাংসপেশির উপরে টান মাত্রাতিরিক্ত হয়ে গেলে অবশ্যই ডক্টরের সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।